পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত, কারাবন্দীদের মুক্তি, মামলার সব রায় বাতিল সহ আটটি দাবি জানিয়েছে কারা নির্যাতিত bdr পরিবার। সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে এক সংবাদ সম্মেলনে দাবি জানান তারা। এ সময় অভিযোগ করেন, পিলখানার ঘটনা কোনো বিদ্রোহ ছিল না, এটি ছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড।
সীমান্তরক্ষী বাহিনীর ইতিহাসে কালো অধ্যায় পিলখানার নারকীয় হত্যাযজ্ঞ, যে ঘটনায় নির্মম মৃত্যু হয় সাতান্ন সেনা কর্মকর্তার। গেল পনেরো বছরেও সুরাহা হয়নি পিলখানা হত্যাকাণ্ডের। নানামুখী আলোচনা সমালোচনার পরও জানা যায়নি ঘটনার পেছনের ঘটনা। দায় চাপানোতেই কেটে গেছে বছরের পর বছর। আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর পিলখানা ঘটনার পুনঃতদন্ত নিয়ে আলোচনা চলছে জোরে সোরে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে পিলখানার ঘটনায় দায়ের করা দুই মামলায় অভিযুক্ত তৎকালীন bdr সদস্যদের পরিবারের সংবাদ সম্মেলন। তারা জানান, পিলখানায় bdr বিদ্রোহ ঘটেনি, তা ছিল ফ্যাসিস্ট সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড। অভিযোগ করেন, বিদ্রোহের ঘটনায় গ্রেফতারকৃতদের নানাভাবে নির্যাতন করা হয়েছে বিগত সময়ে।
bdr সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার। তার ক্ষমতাকে তার ক্ষমতাকে ফাঁকামুক্ত করার জন্য এই bdr ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি উনি ফাঁকামুক্ত করেছেন।
পনেরো বছর জেল খাটার পর, ষোলো বছর জেল খাটার পরেও জামিন হবে না। জামিনটা আমার অধিকার কিনা, আমরা কি বাংলাদেশের নাগরিক কিনা, এইটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
সংবাদ সম্মেলনে পরিবারের সদস্যরা দাবি করেন, মামলাগুলোতে ঢালাওভাবে আসামি করায় নির্দোষ ব্যক্তিরাও শাস্তি পাচ্ছেন। এজন্য ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তি দাবি ও বাকিদের মুক্তি দেওয়ার দাবি জানান তারা।
ফ্যাসিস্ট স্বৈরশাসক হাসিনার প্রহসনমূলক যে দুইটি মামলা করা হয়েছে, এই মামলার যে সকল রায় দেওয়া হয়েছে, এই রায়গুলোকে বাতিল করতে হবে।
আমাদের শহীদ পরিবার থেকে একজন প্রতিনিধি এবং আমাদের ক্ষতিগ্রস্ত পরিবার থেকে একজন প্রতিনিধি যেন এই স্বাধীন তদন্ত কমিটিতে থাকতে পারে এবং আমাদের বিষয়গুলো যেন আমরা জানতে পারি।
এ সময় জানানো হয়, হত্যা মামলায় দুশো ছিয়াত্তর জন জামিন পেলেও বিস্ফোরক আইনের মামলা সুরাহা না হওয়ায় কারাবন্দী আছেন bdr সদস্যরা।
আমরাও চাই প্রকৃত খুনিদের সাজার আয়ত্তে রেখে তাদের বিচার হোক।
রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।